চাষি ঠাই হবে কেন?
এই ও ঝাপড়া নিয়ে বন্ধুর সঙ্গে।
কি বোঝাপড়া বোঝাপড়া দিয়ে বল না।
হ্যাঁ,
দারুণ বলেছিস তো। তোর এই সহজ সরল স্বভাবের জন্য তোকে আমি খুব ভালোবাসি।
চুপ, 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 আস্তে বলো, আস্তে বলো।
কেন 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 আসতে কেন?
তুমি আমাকে ভালোবাসো এই কথাটা যদি কেউ শুনতে পায় আর তোমার বন্ধুর কানে তুলে দেয়, তাহলে তোমার বন্ধু আর আমাকে বিয়ে করবে না।
হ্যাঁ, তাহলে তোর রূপ যৌবনে যা চেল্লা, তা উজ্জ্বল তোকে ছাড়া বিয়ে করবে না। তা হ্যাঁ রে, তোর বাবা কেমন আছে? মানে আমার বৃষ্টি খুড়ো।
তোমার বিষ্টু খুড়ো কেষ্ট বাবার জন্য শ্মশানের দিকে তাড়াতাড়ি এগোচ্ছে।
হ্যাঁ, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বললে না টিকিট দিয়েছে।
নিজের বাপের মরণের কথা এমন হালকা করে বলছিস কেমন করে?
জীবনকে হালকা করে না রাখলে দুঃখের ধুলো জমে জমে জীবনকে ঢেকে ফেলবে যে। আরে আরে আমার ভাবি শ্বশুর যে এখনো লাঙল খেলছে, আর খাবে কখন? না, শুধু শ্বশুরকে সামলালে তো আমার চলবে না, ওদিকে রোগা বাপ থেকে ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
কাজের সময় কাজের নোয়া নাওয়া খাওয়া একেবারেই বাদ। এই জন্য সরকার আদর্শ চাষি আখ্যা দিয়েছে।
আদর্শ কর্মী ছেলের আক্কেল কি দেখো, রোদ নেই, বৃষ্টি নেই, ঝড় নেই, ঝপটা নেই, ক্ষেত খামারে শুধু খেটেই মরছে।
কেন
আর বেটা কিনা শহরে বসে মানে ওই বাপের রক্ত জল করা পয়সায় ফুর্তি উড়াচ্ছে।
ভর্তি উড়াচ্ছে কে বললে? উজ্জ্বল কলকাতায় ডাক্তারি পড়ে ডাক্তার হয়ে ফিরলে তোর যে বেশি আনন্দ হবে, গর্ব করে সবাইকে তুই বলতে পারবি আমার শ্বশুর মশাই কাস্তে লাঙল চালিয়ে একটা মানুষের মতো মানুষ করে তুলেছে।
তোমার বন্ধুর রকম সেখান থেকে কিছুতেই মনে হয় না যে সে ডাক্তার হয়েছে, এই গ্রামের কল্যাণ করবে।
এই
হ্যাঁ
বন্ধু যদি তোর দিকে তাক না করত তাহলে আমি তোকে বিয়ে করতাম।
ঠিক আছে, ঠিক আছে। ও মা, আমি জানতাম না কি। তা তুমিও বর হিসাবে নিহাত নিন্দের নাও।
হ্যাঁ রে, এই ভরন্ত বেলায় উজ্জ্বলের জন্য তোর মনটা কেমন কেমন করে না?
আরে এইটাই তো ফষ্টি নষ্টির বয়স।
তাই নাকি?
বউ টুস ফোটা ফুলে যদি ভোমরা না বসে মন তো কেমন করবে।
তাহলে তো তোর বড় কষ্ট রে।
মহুল ফুলে মৌ জমে বাউরা হলো দক্ষিণাবাই, এমন দিনে মনের মানুষ পরবাসে কেন রয়? মহুল ফুলে মৌ জমেছে, বাউরা হলো দক্ষিণাবাই, এমন দিনে মনের মানুষ পরবাসে কেন রয়? মহুল ফুলে সাজের বেলায় পাখিরা সব ফেরে জোড়া জোড়া, সাথী হারা হয় না কবুলা। সাজের বেলায় পাখিরা সব ফেরে জোড়া জোড়া, সাথী হারা হয় না কবু মোরা। আগুন লাগা ফাগুন বেলায়, আগুন লাগা ফাগুন বেলায়, বন্ধুরে মন কাছে যায়, এমন দিনে মনের মানুষ পরবাসে কেন রয়? বকুল ফুলে মৌ জমেছে, বাউরা হলো দক্ষিণা পায়, এমন দিনে মনের মানুষ পরবাসে কেন রয়? মহুল ফুলে
এই যে মা সুনন্দা, ছানি পড়া চোখে দূর থেকে ঠাউর করতে না পারলেও গলা শুনে বুঝতে পেরেছি যে আমার সুনন্দা মা ছাড়া আর কেউ না।
ছানি পড়া চোখ দিয়ে আর কতদিন আর হোঁচট গুঁতো খেয়ে মরবে বেটা মশাই? ছানিটা কাটিয়ে ফেললেই তো পারো।
ওরে কাটাবো কাটাবো কাটাবো, ঘরে আমার ডাক্তার থাকতে পয়সা খরচ করতে যাবো কেন বল? উজ্জ্বল ডাক্তার হয়ে ফিরে আসুক, সেই আবার ছানি কাটিয়ে দেবে।
কবে আর ছেলে ডাক্তার হবে আর তখন তুমি ছানি কাটাবে। ততদিন যেন ওই ছানিতে ঢেকে একেবারে অন্ধ হয়ে যাও।
ওরে যাবো না, যাবো না, একেবারে অন্তরে যাবো না। উজ্জ্বলের বাস করতে আর খুব বেশি দেরি নেই। আচ্ছা তো বলতো তো কি দুঃখের কথা বলছে বল?
দুঃখের কথাই তো বটে, তবে উজ্জ্বল ডাক্তার হয়ে ফিরলে এই গাঁয়ের মানুষের আর কোনো দুঃখ থাকবে না।
আমারই জয় জয়কার।
হ্যাঁ
সবাই বলবে এই মুকুন্দ হালদার একটা কাজের মতো কাজ করেছে। এই কাজতে আর নাঙল ঠেলে লক্ষ্মী আর সরস্বতীর করুণা মিলিয়ে দিয়েছে।
গুরু,
এবার এবার বুঝলি, এবার আমার বাকি কাজ দুটো সেরে ফেলে, হ্যাঁ বাকি কাজ দুটো সেরে ফেলে মনের আনন্দে আব্বাস উদ্দিনের সেই গানটা গাবো।
কি কি হ্যাঁ বাকি গান, কোন গানটা গুরু?
ওরে চল যাই চল মাঠে নাঙল বাইতে, ওরে চল যাই চল মাঠে নাঙল বাইতে,
বাইরে
বাজানে চল যাই চল মাঠে লাঙল বাইতে, বাজানে চল যাই চল মাঠে।
বাইতে।
তো বাকি কাজটা আবার কি?
বাকি কাজ ডাক্তারবাবু, ডাক্তারবাবুর হাতে তোর হাতটা মিলিয়ে দেওয়া।
বাকি কাজ কি? ওই শহরে কোনো ডাক্তার বাবুর কি আর এই গায়ের মুখ্য চাষির মেয়েতে কি মন উঠবে?
এই অভিমান সুনন্দা বলে কি?
উজ্জ্বল শহরে পড়ে যত বড় ডাক্তারই হোক না কেন, সে বাবার অবাধ্য কোনোদিনই হবে না।
না হলে ভালো, বুঝবো আমার পাতা চাপা কপাল।
তাছাড়া আমি তো তোমার বাবা বৃষ্টিকে কথা দিয়েছি, তোমাকে আমি আমার উজ্জ্বলের বউ করে ঘরে তুলবো।
তোমার কথাতেই তো সব হবে না। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে বিধাতার ইচ্ছা ছাড়া হয় না। বিধাতার কি মর্জি তা বাবাই জানে। বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, দুপুর গড়িয়ে গেছে, খেয়ে নাও। ও অভিমান দা, ওদের তোমারও ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ বল। আর তাই নাকি?
তুই চলে যাচ্ছিস মা?
বাবাকে ওষুধ খাওয়াতে হবে। ডাক্তারের বউ হওয়ার আগে ওষুধ নেড়ে ঘেটে কম্পাউন্ডারদের একটু রক্ত করে দিচ্ছি।
ঠিক বলেছিস। আরে লক্ষ্মী মেয়ে সুনন্দা, তোকে কি বলবো, বাপের সেবা যত্ন করে যেটুকু সময় পায় ছুটে এসে তোর খুড়ির, বুঝলি, তোর খুড়ির হাতের সমস্ত কাজ করে দেয়।
সেই জন্যে আমার বড় ভয় হয় খুড়ো,
ভয়
এতখানি মেলামেশার পরে যদি ওদের কোনো বিচ্ছেদ ঘটে।
ওর অভিমান বিচ্ছেদ হতে আমি দেব কেন? উজ্জ্বল আমার তেমন ছেলে নয়। হ্যাঁ, ভালো কথা, আর বল, তুই তো রোজ সন্ধ্যার সময় ওই উত্তর পাড়ায় হরিবাসরে যাস, তাই না?
হ্যাঁ, কি কথা? হ্যাঁ হ্যাঁ যাই।
তবে এখানে ওই যে সদাশয়ের সঙ্গে যদি তোর দেখা হয়, তুই ওখানে বলিস আমি কাল সকালে যাব, তার সঙ্গে আমার তো দরকার আছে।
কি বলবো? সেই কুসুম খুঁড়টার সঙ্গে আবার কি দরকার খুড়ো?
ওরে জমি তিন বিঘে বাধা না দিলে আর কোনো উপায় নেই।
তোমার জমি তো মাত্র তিন বিঘে।
উজ্জ্বল চিঠি লিখেছে, সামনের মাসে তার পরীক্ষা, অনেক টাকার দরকার। তার উপর আঠাশে ফাল্গুন, বুঝলি, আঠাশে ফাল্গুন আমি ওদের বিয়ের দিন ঠিক করেছি।
হ্যাঁ
কেন ভাবছিস রে? এ অভিমান, উজ্জ্বল আমার পাশ করে ফিরলে জমি খালাস করতে আমার কতক্ষণ লাগবে বল?
হ্যাঁ
চল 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 চল, ওই ওই বটতলায় বসে আমরা খাবারগুলো খেয়ে নিই, চল।
উজ্জ্বল আমার বন্ধু, আমি জানি না সামনের দিনগুলো কেমন যাবে, তবে ঈশ্বরের কাছে আমি কায় মনোবাক্যে প্রার্থনা করি, উজ্জ্বল যেন সত্যি সত্যি উজ্জ্বল রত্ন হয়ে এই গ্রামে ফিরে আসে, আর এই গ্রামে ফিরে এসে সে যেন মানুষের মঙ্গল কামনা করে। আমি শুধু এইটুকুই প্রার্থনা করে যাচ্ছি, আর কিছু নয় ঠাকুর, আর কিছু নয়, আর কিছু নয়।
করবে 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 রে অভিমান, করবে। উজ্জ্বল ফিরে এসে গায়ের সমস্ত মানুষের কাছে সে সুনাম অর্জন করবে। ওরে সেই জন্য তো তাকে আমার আমার উজ্জ্বলকে আমি নাম রেখেছি উজ্জ্বল,
কি উজ্জ্বল, উজ্জ্বল।
উজ্জ্বল, উজ্জ্বল।